চারা দেবো কয়টা?
হ্যাঁ।
কয়টা দেবো?
20টা দেন। ঠিক আছে, ওরা নিয়ে একবার চলে যায়, রোদ বেরিয়ে গেছে। বন্ধুরা দেখেন কিভাবে আপেল কুল গাছের সাথে গ্রাফটিং কলম করা হয়, একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সায়ন দেখতে পাচ্ছেন, ওটাকে সুন্দর করে কাটিংয়ের মাধ্যমে ওই বীজের গাছের সাথে সুন্দর করে গ্রাফটিং করে যে পেঁচাই দেওয়া হয়। এটা আশা করছি এক সপ্তাহ 10 দিনের মধ্যে এর জার্মিনেশন বের হয়ে আসবে। তো বন্ধুরা, এই সহজ পদ্ধতিতে কিন্তু গ্রাফটিং আপেল কুল করা হচ্ছে। ধন্যবাদ, সাথেই থাকবেন।